মহসিন ভাই গেছে গা।
পার হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
দুই নাম্বার, দুই নাম্বার,
ওই এই দুই নাম্বার আছে, দুই নাম্বার,
আজকে আমি এসেছি
ওই দুই
দুই নাম্বার,
গাজীপুর মালিকের বাড়ি জিয়াবাইয়ের পুকুরে।
নাম্বার, তিন নাম্বার,
দুই তিন, দুই তিন,
দুই তিন দেন পলাশ দেই হো।
দুই তিন দেন।
বারো হাজার টাকা মাছ
ওই তিন নাম্বার, তিন
পলাশ পলাশ পলাশ
মূল্যে বিশ পয়েন্টে
নাম্বার, তিন
তিন
খেলা চলছে।
নাম্বার।
তিন।
আনো কাকাটা সাউন্ড দিস. আবির আবির
দেখতে পাচ্ছেন স্বাধীন ভাই বড় একটি মাছ হিট করেছে।
আপনি দেহ
মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা করছেন স্বাধীন ভাই।
এক ঘন্টা হয়ে গেছে।
দর্শক পুরোটা ভিডিও দেখে উপভোগ করেন, দেখা যাক কি হয়। গাজীপুরের শিকারি, গাজীপুর চৌরাস্তা পূর্ব পাশে চান্নাবাড়ি, মাশরাফি স্বাধীন ভাই অনেক অভিজ্ঞ, সবারই চেনা জানা শিকারি।
আবার যাইতেছে, আবার যাইতেছে।
ওই সামনে দেখেন, সামনে দেখেন, দুই তিন,
দুই তিন,
দর্শক ভিডিওটি দেখে উপভোগ করেন, দেখা যাক মাছটাকে তীরে বিরানির জন্য অনেক চেষ্টা
দুই তিন,
দুই নাম্বার পলাশ,
করছেন।
দুই নাম্বার, দুই নাম্বার, তিন
পলাশ,
সাথে রয়েছেন
নাম্বার,
পলাশ যাইতেছে, পলাশ
নিজাম ভাই, নেট কেচিং হাতে রয়ে আগের থেকে প্রস্তুতি নিয়ে রয়েছেন মাছটাকে নেট কেচিং করার জন্য।
অনেক সময় মাছ ই করে আজরে
দুই নাম্বার তলে গেছে গা, কাছে হিট দেন না, গেছে গা তলে।
এ ছুরা মুরা কর।
দর্শক দেখতে পাচ্ছেন যেখানে
তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, পলাশ ভাই।
তিন নাম্বার, তিন নাম্বার পলাশ দেহ, ওই হিট দিও না।
অনেকটাই হয়রানি হয়ে গেছে স্বাধীন ভাই, অনেক চেষ্টা করার পরেও এখনও মাছটাকে তীরে বিরাতে পারছে না।
বড় হয়।
এটাই ভালো।
দর্শক দেখতে পাচ্ছি মাছটা বেশি উঠেছে, বড় একটি লাক্কর মাছ।
ব্লাড কাপ।
এমুরাইন, এমুরাইন ভাই,
আমাদের মাশরাফি অনেক ভালো ভালো মাছ মারে থাকে, আপনারা সবসময় জানেন।
এই সরেন
না না না, এ পাগল হইছ, পাগল হইছ।
সরেন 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 সরেন, দাও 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 দাও।
ব্লাড কাপ, বিগ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও বাবা রে,
একটি ব্লাড কাপ। এই পাশে এই যে এদিকে
সরেন দিদি, ক্যামেরাম্যান সরেন। এই টিম টিম, আরে পিস পি দেখবেন না।
আরে
ডিমটা বাড়া ফিরে।
কই যাইবা?
এই ঠিকঠাক পাড়া দিয়েন না কাকা।
দর্শক বন্ধু, অবশেষে মাছটাকে নেট করতে সক্ষম হয়েছেন মাশরাফি স্বাধীন ভাই।
মাসাবি, এই মাসাবি বাবা এদিকে আসো।
বড় একটি লাক্কার মাছ,
এই ছাড়া
বিগ সাইজ, বিগ সাইজ।
কয় কেজি গো?
দৌড়বি বাবা, ওই ছাড়া মাছের তো হাতে নেবা।
সম্মানিত দর্শক বন্ধু, কোথা থেকে যে ভিডিওটা দেখেছেন, কেমন লাগছে সকলেই কমেন্ট করবেন।
আমাদের মাশরাফি ভালো একটি মাছের হিট মাশরাফি।
হুম,
অনেক চেষ্টা করার পর মাছটাকে নেট করাইতে অনেক সক্ষম হয়েছেন।
হ্যাঁ বাইশে তোমার সাত লোক।
বসি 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 বসি।
উপরে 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 লাগাই, উপরে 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 লাগাই। এটি মনে হয় জিয়ার পোহরের সবচেয়ে ইতিহাসের সবচেয়ে সেরা, জিয়ার পোহরের ইতিহাসের সবচেয়ে সেরা মাছ।